আজকের সমাজে অনেকেই একটি প্রশ্ন তোলেন, যদি ইসলাম পুরুষকে ৪টি বিয়ের অনুমতি দেয়, তাহলে নারীদেরও কেন একাধিক স্বামী গ্রহণের অনুমতি নেই? এই প্রশ্নটি শুধু আধুনিক যুগেই নয়, প্রাচীনকালেও মানুষ তুলেছে। কিন্তু ইসলামের উত্তর শুধু ধর্মীয় নয়, বরং গভীর যুক্তি, বিজ্ঞান এবং মানব সমাজের ভারসাম্যের উপর প্রতিষ্ঠিত। ইসলামে ৪ বিয়ের অনুমতি এসেছে একেবারে বিশেষ প্রেক্ষাপটে। সূরা আন-নিসা আয়াত ৩-এ আল্লাহ তাআলা বলেন, তোমরা যেসব নারীর প্রতি ন্যায় বিচার করতে পারবে বলে মনে করো, তাদের মধ্যে ২, ৩ বা ৪ জনকে বিয়ে করো। কিন্তু যদি আশঙ্কা করো যে তাদের প্রতি ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনই যথেষ্ট। সূরা আন-নিসা ৪ নম্বর পারা ৩ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ কাউকে বাধ্য করেননি একাধিক বিয়ে করতে, বরং বিশেষ সামাজিক প্রয়োজনে এই অনুমতি দিয়েছেন। যখন যুদ্ধ বা বিপর্যয়ে পুরুষের সংখ্যা কমে যায়, তখন অসংখ্য নারী বিধবা হয়ে পড়ে। সমাজে ভারসাম্য রক্ষা, নারীদের নিরাপত্তা ও সম্মান রক্ষার জন্য ইসলাম এই অনুমতি দিয়েছে। এবার আসা যাক মূল প্রশ্নে, কেন নারীরা একাধিক স্বামী নিতে পারে না? এর উত্তর তিনটি দিক থেকে বোঝা যায়: বৈজ্ঞানিক, সামাজিক ও ধর্মীয়। বৈজ্ঞানিক কারণ, নারীর একসাথে একাধিক স্বামীর সন্তানের পিতাকে তা নিশ্চিত করা সম্ভব নয়। বংশপরিচয় নির্ধারণ তখন সম্পূর্ণভাবে ভেঙে যাবে। ইসলাম বংশ ও উত্তরাধিকার ব্যবস্থাকে স্পষ্ট রাখতে চায়, যেন কেউ নিজের বাবার পরিচয় থেকে বঞ্চিত না হয়। সামাজিক কারণ, একজন নারী একাধিক স্বামীর সাথে সম্পর্ক রাখলে পরিবার কাঠামো ভেঙে পড়বে। কোনো পুরুষই তখন দায়িত্ব নিতে চাইবে না, কারণ সন্তান কার তা নির্ধারণ কঠিন হবে। ফলস্বরূপ সমাজে অস্থিরতা, অনৈতিকতা ও পারিবারিক অরাজকতা ছড়িয়ে পড়বে। ধর্মীয় কারণ, ইসলাম পরিবারকে আমানত হিসেবে দেখে। পুরুষের উপর দায়িত্ব স্ত্রী, সন্তান, পরিবারের খরচ ও নিরাপত্তা। নারীকে একাধিক স্বামী দেওয়ার অর্থ হবে একাধিক পুরুষ এক নারীর উপর মালিকানা দাবি করবে, যা ইসলামী শালীনতা ও সামাজিক স্থিতির পরিপন্থী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী আল্লাহ ও তার রাসূলের অনুমতি ছাড়া একাধিক স্বামী গ্রহণ করে, সে আল্লাহর রহমত থেকে দূরে। তিরমিজি হাদিস নম্বর 1121। অন্যদিকে পুরুষের ক্ষেত্রে শর্ত হল ন্যায় বিচার। যদি সে একাধিক স্ত্রী নিয়ে ন্যায্য আচরণ করতে না পারে, তবে তার জন্য একটি যথেষ্ট। অতএব ইসলাম অনুমতি দিয়েছে দায়িত্ব ও ন্যায় বিচারের শর্তে, আনন্দ বা ভোগের জন্য নয়। একটি সমাজ কল্পনা করো, যেখানে যুদ্ধের পর 100 জন পুরুষে 30 জন বেঁচে থাকে, অর্থাৎ 70 জন নারী হয়ে যায় স্বামীহারা। যদি প্রতিটি পুরুষ মাত্র একজন নারীকে বিয়ে করে, বাকিদের জীবনের নিরাপত্তা কোথায়? তাই ইসলাম তাদের মর্যাদা ও আশ্রয় দেওয়ার পথ খুলে দিয়েছে চার বিয়ের সীমার মধ্যে। ইসলাম কখনো পুরুষকে প্রাধান্য দেয়নি, বরং প্রত্যেককে তার দায়িত্ব অনুযায়ী মর্যাদা দিয়েছে। পুরুষকে চারজন স্ত্রী দেওয়ার অনুমতি একটি দায়িত্বের ভার, কোনো সুবিধা নয়। আর নারীকে এক স্বামী দেওয়ার বিধান তার মর্যাদা ও সম্মানের প্রতীক। যদি আমরা ইসলামের বিধান বুঝে মানি, তাহলে কখনো মনে হবে না ইসলাম নারীর প্রতি অবিচার করেছে, বরং দেখব ইসলামই দিয়েছে নারীকে সর্বোচ্চ মর্যাদা, নিরাপত্তা ও সম্মান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আল্লাহ হাফেজ।